বাদশাহ আলমগীরের গল্প আপনারা পড়েছেন না পড়েন নাই? বাদশাহ আলমগীর সন্তানকে এক মৌলবীর কাছে দিল শিক্ষা করানোর জন্য, শিক্ষিত বানানোর জন্য। মৌলবী তারে পড়ানোর এক ফাঁকে পায়ে উজু করার সময় পানি ঢেলে দিতে বলল যে তুমি আমার পানি ঢেলে দাও, আমি উজুটা করে নিই। পায়ে যখন পানি ঢালতেছে, আর বাদশাহ আলমগীর সেই সময় একটু দেখতে গেছে যে আমার সন্তানকে কেমন পড়াচ্ছে। যে দেখে বাদশার সন্তান পানি ঢালছে আর মৌলবী পা ডলে ডলে ধৌত করতেছে। এটা দেখার পরে বাদশা বললেন, মৌলভী সাহেব আপনি আমার রাজদরবারে দেখা করবেন। মৌলভী তো শেষ বলতেছে, আল্লাহ কত বড় ভুল করলাম, আমি বাদশার ছেলেকে দিয়ে আমার পায়ে পানি ঢালিয়ে নিয়েছি, আজকে যে আমার ফাঁসি হবে হবে এটা নিশ্চিত গো। বিদায় আদায় নিয়ে স্ত্রীর বলল যে আর দেখা হবে না, খেলা ফাইনাল, আর দেখা হবে না। সন্তানের বলল, খোকা বিদায় দাও, পরকালে জান্নাতে যদি আল্লাহ দেখা করায় দেখা হবে, কারণ এমন বড় অপরাধ করে ফেলেছি আমি, এমন মানুষের ছেলেকে দিয়ে এমন কাজ করেছি যে আমার ফাঁসিতেও মারবে না, ডাইরেক্ট শুলি চড়াই পাছাতে ঢুকাই মাথাতে বের করবে। সেই সময় শুনছিল না, কথা কয় না, আমার মেরে ফেলবে। বিদায় নিয়ে গেল। যাওয়ার পরে মাস্টার সাহেবের বলল, মাস্টার আমার গোস্তাকি মাফ করবেন, আমি ভুল করে ফেলেছি। বাদশাকে বলল, বাদশা আমার ভুল হয়েছে মাফ করে দেন, আমার যদি ক্ষমা করা যায় ক্ষমা করেন। বাদশা বলল, ক্ষমা করার মতো অপরাধ তুমি করো নাই, এমন বড় অপরাধ করেছো যেটা ক্ষমা করার অযোগ্য। বলল, দেখেন আমি ক্ষমা চাই, যদি ক্ষমা না করেন কিছু তো করার নাই। বলল, দেখো তুমি কত বড় অপরাধ করেছো। বলল, আমি জানি আমি অপরাধ করেছি, যে আমার অপরাধ আপনার সন্তানকে দিয়ে আমার পায়ে পানি ঢালিয়ে নিয়েছি। বাদশা বলল, অবশ্যই এটা অপরাধ, শুধু কেন পানি ঢেলে নিলেন? আপনি দেখলাম নিজের হাত দিয়ে আপনার পা পরিষ্কার করছিলেন, আমার সন্তান কেন আপনার পা ডলে ধুয়ে দিল না? এটাই হলো আমার কাছে আপনার অপরাধ। আল্লাহু আকবার। আমার সন্তানকে দিয়ে তোমার পা কেন তুমি ডলে ধুয়ে নাও নাই? আমার ছেলে পা ডলে ধুয়ে দেবে, এইটাই তো ছিল দায়িত্ব। কিন্তু আমার ছেলে খালি পানি ঢেলেছে আর আপনি পা ডলে ধুইছেন। এখনকার সময় ছাত্রদের কোন ছাত্রের অন্তত শিক্ষক উজুর পানি পায়ে ঢেলে নেওয়ার মতো ছাত্র মনে হয় আল্লাহর ওলি আল্লাহর দুনিয়ায় এখন নেই। আছে? যদি কোনোভাবে একটু উজুর পানিও এনে নেয়। এখনকার ছাত্ররা হলো খুব ট্যালেন্ট। এক হুজুর বলছে যে দেখো পানির পিপাসা লেগেছে, এক কাজ করো দিন, এখানে তো একটা নারকেল গাছ আছে, একটু ওঠো দিন, উঠে নারকেল পাড়ো দিন। বলছে উস্তাদ নারকেল যে আমি উপরে উঠে পারবো, আপনি তো হুজুর মানুষ, আপনি আমার শিক্ষক, আমি যে উপরে উঠে যাবো আপনার মাথার পরে তো গুনাহ হবে, আল্লাহ তো ডাইরেক্ট জাহান্নামে দেবে, এ তো করা সম্ভব না। তাই হুজুর বলছে তাহলে আমি উঠি আর কি করা। হুজুর এই পাঞ্জাবি টাঞ্জাবি কায়দা করে বেঁধে নিয়ে তো উঠে ডাবটা পেরিয়ে বলছে যে একটা দাস এই নিয়ে আসো দিন। পড়ায় দিয়ে বলছে উস্তাদ আপনার আপনি আমি আপনার ছাত্র, আমি সাথে যাবো, আপনাকে রেখে এক মুরব্বীর সাথে কথা বলবো, এটা এটা খারাপ দেখা যায় না? আপনার আপনার এটা সম্মান আছে না? আপনি যেই বলবেন এটাই তো ইজ্জতের বিষয়। তা ঠিক আছে, ও যাই একটা দাস এই নিয়ে আইসে, নিয়ে এসে বলছে একটু কাটো দিনি। তা বলছে আমি দা দিয়ে কাটবো। আপনি ভাবলেন কি করে, দা উঁচু করলেই তো মাথার পরে উঠে যায়।
মনে আছে যে দা উঁচু করলে আপনার হুমকি দেওয়াই যাবে, এটা করা যাবে না উস্তাদ, আপনি কাটেন। কাটার পরে বলছেন নাও তাহলে তুমি আগে খাও। বলছে উস্তাদ আগে তিনটা আদেশ আমি অমান্য করেছি, এবার চতুর্থ আদেশ যদি অমান্য করি আল্লাহ তো জাহান্নামেও জায়গা দেবে না, তা দেন আমি আগে খাইয়ে নি। বুদ্ধি আছে না নাই? এই কথাগুলো বলার অর্থ শুধু হাসির জন্য না। ওগো আমার ভাইয়েরা, যেই ভার্সিটি থেকে মানুষ বের হবে, যেই ভার্সিটি থেকে দেশ নেতৃত্ব দেওয়ার মানুষ বের হবে, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়দিন আগে একজন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে বাগানে নিয়ে ছয় জনে উপর্যুপরি ধর্ষণ করেছে। বলেন ঠিক না বেঠিক? তাহলে কি সেখানে মানুষ তৈরি হচ্ছে না হচ্ছে না? ওই একই বিশ্ববিদ্যালয়ে আবার ধর্ষণের সেঞ্চুরি করেছিল একজন ব্যক্তি, এক আল্লাহওয়ালা, আল্লাহ মাফ করুক, আল্লাহওয়ালা নাকি শয়তানের চেলা, এই ধর্ষণের সেঞ্চুরি করলো আর তার কোনো শাস্তি দেওয়া হলো না। তার কুফল হলো এখন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করে। বলেন ঠিক কিনা? এই জন্য আইনউদ্দিন আল আজাদ বলছেন, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহয়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। আছে না নাই? আছে না নাই? একদিকে যখন আল্লাহর ওলিরা কারাগারে ঢোকে, আল্লাহর ওলি না শয়তানের ওলিরা যখন কারাগারে ঢোকে, আর ওরা যখন বের হয় তখন হাতে মেহেদির রং থাকে। আর আমার কোরআনের পাখিরা যখন কারাগারে ঢোকে, ওরা যখন বের হয় সোজা হয়ে দাঁড়াইতে পারে না হাতের লাঠি ছাড়া। বলেন ঠিক কিনা? এমন আছে না নাই? আছে মানে কি চোখের সামনে পড়ে না পড়ে না? আমার কথা হলো, পরিমণি যদি জেলখানায় যাওয়ার পরে হাতে মেহেদির রং দিতে পারে, তাইলে মামুনুল হক জেলখানায় যাওয়ার পরে কেন তার হাতে সাপোর্টিং লাঠি উঠবে? তাহলে কি জেলখানায় শাস্তি দুই রকম নাকি? কথা কয় না।
দুই রকম? ও দুই রকম। ওদের জন্য এক রকম আর আমাদের জন্য আর এক রকম। হ্যাঁ, এটা কি করা যাবে না? যাবে না। আইন সবার জন্য সমান। বিএনপি করে বলে ও ধরবেন না তা হবে না, কাঠি খুলে দিতে হবে। খালি শুধু দাড়িওয়ালার কেন ধরবেন, বিএনপির লোকেরও ধরেন। আবার যদি অপরাধী আওয়ামী লীগের মধ্যে হয়, ধরার কোনো দরকার নাই। বলেন ঠিক কিনা? কয় ঠিক। কে ঠিক? অপরাধী শেখ হাসিনা কি অপরাধী চায়? কথা কয় না। মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতিবাজ চায় না, মাননীয় প্রধানমন্ত্রী অন্যায় চায় না, ধর্ষণ চায় না, জেনা চায় না, ব্যভিচার চায় না। মডেল মসজিদ করে দিলেন, মডেল মসজিদ করে প্রমাণ করে দিয়েছেন প্রধানমন্ত্রী ধর্মের পক্ষের না বিপক্ষের? ধর্মের পক্ষের লোক। সুতরাং যারা দুর্নীতি করে, অন্যায় করে, অনাচার করে, পাপাচার করে, কদাচার করে, ওদের দেখাই দেখাই ধরাই দেবেন, বলবেন এই নাও ধরে নিয়ে যাও। বোঝা গেছে? কারণ অন্যায়কারী সরকারও সাপোর্ট দিবে, আর আমরা হলো অন্যায় যারা করে তাদের দেখাই দিই, আমরা আমরা দেখাই দিই, কিন্তু আমাদের শত্রু মনে করে। কথা কয় না, শত্রু মনে করে না, মনে করে আমরা মনে হয় হ্যাঁ শত্রু। আমি কই কি, কিছুক্ষণ আসার পরে আমরা আমি এসে প্রথমে যার সাথে হ্যান্ডশেক করেছি তিনি হলেন প্রশাসনের লোক, পুলিশ ভাইরা। প্রোগ্রামের সুন্দর অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করে দিয়েছেন না? করে দিয়েছেন। আমার ভাইজানেরা নিরাপত্তায় আছেন। আমি আসার পরে সালাম দিয়ে হ্যান্ডশেক করলো। সেদিন হঠাৎ করে স্টেজে উঠেছে, মানসি মনে করছে হুজুরি মনে হয় তেসরা খেয়ে গেলে ধরে খাবে, পরে দেখে না টাকা দিচ্ছে। মানে পুলিশদের ব্যাপারে আবার মানুষের একটা খারাপ ধারণা তৈরি হয়েছে, এটা রাখা যাবে রাখা যাবে না। কেন? মানুষ পুলিশ মানে খারাপ না, আওয়ামী লীগ মানে খারাপ না, মন্ত্রী মানে খারাপ না, চেয়ারম্যান মানে খারাপ না। বিএনপি চেয়ারম্যান বলে আল্লাহ আল্লাহ এত মনে করেন না, ও উনিও তিরান মারিনি, মানে ইনি না অন্যরা আর কি, মনে করেন মারিনি, এটা কি বিশ্বাস করা যায়? সবাই তো কোন নাকি করে বিধবা ভাতার কার্ড ও দিয়ে থিয়েস প্রবাসীর বউ। জিজ্ঞেস করা হইলো প্রবাসীর বউর বিধবা ভাতার কার্ড দিয়েছেন কেন? বলছে আল্লাহ প্রবাসে থাকা যে কি কষ্ট তুই তো জানিস না, ও বিদেশে থাকা আর মরে যাওয়া সমান কথা। বুদ্ধি আছে না নাই? মানে আপনি তো এখন তো নেই, ও তো করে ফেলেছেন, আপনার করছি নেই, যারা আছে তাদের করছি, কথার কথা। তো এখন এই যে মনে করেন এই অবস্থা, আমার প্রশাসনের ভাইদের একটা গল্প আপনাদের বলি। সেটা হলো একজন গরিব মানুষ, সে ওই অভাব যাচ্ছে খুব, ব্যাটারির ভ্যান, চার্জার ভ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, চল্লিশ হাজার টাকা লাগবে, তা কোনোভাবে লাইন করতে পারিনি, আপনার কাছে গেছে দেননি, রানিং চেয়ারম্যান সেও দিনই, আবার যে মেম্বার ও দিনই, যারা লোন দেয় তারাও দিনই, বলছে তোমার কিছু নেই লোন হবে না। তো একটা চিঠি লেখে প্রতিদিন, আর বেলুনি গ্যাস ভরে তো উড়ে দেয় যে আল্লাহর কাছে যাক, পৃথিবীর কেউ যখন শুনলো না, আল্লাহর কাছে চিঠিতে লিখে দেয় আল্লাহ আমার চল্লিশ হাজার টাকা লাগবে, তুমি একটা ব্যবস্থা করে দাও, ইতি মকসেদ। তো এখন এই চিঠি যাই উড়ে যাইয়ে পাশে একটা থানা, বড় বড় গাছ আছে, ওতে বেঁধে থানায় পড়ে। তো পুলিশরা খালি দেখে যে থানায় পড়েছে, থানায় পড়ি থানায় পড়েছে কি লেখা, এই যে আল্লাহ চল্লিশ হাজার টাকা দাও। একদিন দুই দিন তিন দিন চার পাঁচ দিন পাওয়ার পরে পুলিশের ওসি বলতেছে এক কাজ করো, তোমরা এক কাজ করে দিন, যারা পুলিশ সদস্য আছো সবাই কিছু কিছু করে টাকা দাও, দিয়ে অন্তত তার একটু হেল্প করি, গরিব মানুষ সে যেহেতু এই চিঠিটা আল্লাহর কাছে লেখে, আল্লাহর কাছে তো বেলুন পৌঁছাবে না, মধ্যাকর্ষণ শক্তি ওখানে আটকে যায়। তা সবাই টাকা তুলেছে, হয়েছে কুড়ি হাজার। কয় হাজার? কুড়ি হাজার। এই টাকা নিয়ে দায়িত্ব দিয়েছে আমাদের প্রশাসনের ভাই দুজন যাইয়ে তো বলছে এই নাও, আমরা থানাতে আসলাম, তোমার জন্য এই যে চল্লিশ হাজার টাকা লাগবে, কুড়ি হাজার আমরা ব্যবস্থা করে দিয়েছি, তুমি এই নিয়ে আর বাকি ম্যানেজ ট্যানেজ করিয়ে ব্যাটারি ব্যাটারি ভ্যানের ব্যাটারিটা পাল্টাই নিয়ে আনে। ও পরের দিন আবার একটা চিরকুট লিখে আল্লাহর কাছে পাঠাইছে বেলুনি করে, ওটাও যে থানায় পড়েছে, থানার ওসি খুলে দেখে বেকায়দা অবস্থা, লিখে দিয়েছে আল্লাহ তোমার কাছে চল্লিশ হাজার টাকা চাইলাম, তুমি দিবা ভালো কথা, কিন্তু পুলিশ দিয়ে পাঠাইলে কেন, ওরা তো বিশ হাজার ঝাড়ি খাইয়েছে। বলে তাহলে সহ্য না করি পারা যায়? সহ্য না করে পারা যায়? তো এই হলো অবস্থা। সম্মানিত ভাইয়েরা, কি চিরকুট দিয়েছে আবার? ঠিক আছে। তো এখন কথা কোন দিকে বলবো, একদিক বললে আর একদিকে চলে যায়, আর একদিক বললে আর একদিকে চলে যায়। কিছু কথা না বললেও তো হয়, কিছু কথা বলার দরকার আছে না নাই? কথা না বলার কারণেই তো আজকে বেকায়দা অবস্থা। আমরা না বলতে বলতে চুপ থাকতে থাকতে আমাদের মাথার উপর দিয়ে বুলডোজার চলে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না? এখন মুসলমানরা এত অলস হয়ে গেছে, কথা না বলার কারণে যা ইচ্ছা তাই করছে, যা ইচ্ছা তাই বাংলার জমিনে করে যাবে না। এটা ওলিয়া উলিয়াদের জমিন, এটা বখতিয়ারের জমিন, শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, সুতরাং এই জমিনে যা ইচ্ছা তাই করতে পারবে না, বলেন ঠিক কিনা? সেই মুসলমান কি আছে? নাকি মুসলমান এতটাই অলস হয়েছে, স্যার বলছে এই ক্লাসে অলস কিরা একটু হাত উঁচু করো দিন, আমি তার একটু পুরস্কার দেব। তাই এই পুরস্কারের লোভে একজন একজন করে সবাই হাত তুলেছে, একজন খালি হাত তোলে নাই। তা বলছে যাক, তাও তো একজন পাইলাম যে অন্তত অলস না। তা বলছে না স্যার অন্য ঘটনা। কয় কি ঘটনা? কয় আমিও হাত তুলিনি, ও তোলে কিনা। তার মানে বোঝা গেছে, তার মানে ওইটা কি বলছে, ও তোলে কিনা, মানে ওরও পুরস্কার নেওয়ারও দরকার নেই, এই জন্য ও হাত তোলে নাই। তো আমাদের অবস্থা হয়ে গেছে এরকম, এই অবস্থার মধ্যে থাকা যাবে? যেখানে অন্যায় সেখানে শুধু প্রতিবাদ না, এখন থেকে প্রতিরোধ করার সময় এসেছে, বলেন ঠিক কিনা? এই যে আপনাদের মাহফিলে আসতে যাই, ওখানে দেখি ডিজে বাজাচ্ছে, গুম গুম করি, লাইটিং করি, প্যান্ডেল করি, আরে বাবা গুম গুমা গুম আওয়াজ, সে আওয়াজ গান যে গাচ্ছে শিল্পীর কণ্ঠ নেই, খালি বাড়ি পড়তেছে।
আমি মনে করলাম গাড়ির চাকা বাস্ট হয়ে যাবে, এত জোরে ধাক্কা লাগতেছে। এই যে ডিজে বাজানো, এই ডিজে বন্ধ করার দরকার আছে না নাই? আজকে মুসলমানদের বিয়ে হয়, হিন্দুদের বিয়েতে বাঁশি কাশি এগুলো বাজাবে ঠিক আছে, কিন্তু এরা ওইটা ডাইরেক্ট না বাজায় এখন কপি করে নিয়ে আসে এইখানে দুমদুমাক্কা বাড়ি তিনতলা ছাদের পরে মিউজিক একটা লাগাই দিয়েছে, ঘুমাইনো যায় না। বলেন ঠিক কিনা চেয়ারম্যান সাহেব? এই কাজগুলো হয় না হয় না? এই কাজগুলো যারা করে, যে বাধা দিবেন, যেই গ্রামে তুমি যা ইচ্ছা তাই করতে পারো না, তুমি ডিজে বাজাবো তোমার ইচ্ছা মতো, গাদ্দারি করে কোনো গ্রাম চলবে না। আর যদি না শোনে, আমার গ্রামে একজনে যেই বললাম যে ভাই তোরা ডিজে বাজাচ্ছিস, আমার তো কুপাকুপির জন্য তো আমি অন্য কাজ করতে পারছি না। তা বলছে তোমাদের তো অসুবিধা হয় কে জন্য? তা বলছে অসুবিধা হবে না, এই ঝামেলা করো। তা বলছে কি একটা বিশেষ দিন এই আয়োজন করেছি, তা তোমাদের এত জলে কিসের জন্য? আমি মনে করে রাখি ঠিকই আছে, বিশেষ দিন যখন আমিও ধরে রাখিছি, ওদের বাড়িতে দিন লোক মরে যাবো, ওই দিন আমার টাকাতে ডিজে ভাড়া করে আনবো, মরে যাওয়ার দিন বাজাবো, কবর দে বাড়ি কুপান জোর, যাতে অন্তত ভালো ফেরেস্তা একটাও না আসতে পারে। দরকার হলে তোর কবরে একটা সাউন্ড বক্স লাগাই দেবো, ওখানে তোর বাঁচবে। যখন বলবে এই মরা বাড়িতে কেন ডিজে, আমি বলবো তোমার নুনু কাটার দিন যদি ডিজে বাজানো যায়, তোমার গায়ে হলুদের দিন যদি ডিজে বাজানো যায়, তোমার বিয়ের দিন যদি ডিজে বাজানো যায়, তাইলে তোমার মরার দিন কেন ডিজে বাজাবো না কও? ঠিক না ঠিক? তোর মরার দিনও ডিজে হবে। যে যে বাড়িতে ডিজে বাজিয়ে বিয়ে দেবে, ওই বাড়িতে কোন ইমাম জানাজার নামাজ পড়াবেন না। জানাজার নামাজের জন্য যদি ডাকে তাইলে বলবেন ওই ডিজে যারা গান গায় আর কুপাকুপি করে ওদের এই নিয়ে জানাজাটা পড়ে নেই। ঠিক না ঠিক? এই কাজগুলো করার দরকার আছে না নাই? তা না হইলে এই সমাজ ভালো হবে না। সমাজকে বাস্তবে শিক্ষা দিতে হবে। আমাদের হুজুররা তো হয়ে গেছে, দুটো জিলেপি পাইলেই হয়। কি হুমায়ুন কবির ভাই, জিলেপি পাইলেই হয়। যে কয় কি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সারা জীবন রাসূলের দলে যারা চলেছে ওকে কাটি মেরেছে, ওর মরার সময় কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওই মরা লাশ, ওই মরা লাশ কি, ওই মরা লাশ কি আমার রাসূল কাঁধে তুলবে? কাঁধে তুলবে? উদাহরণ দেবো, বুঝাই দেবো দেবো। চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, টাকা আছে না নাই? বললাম চেয়ারম্যান একটা গরু কি পুষানি দেওয়া যায়? বলছে গরু পুষানি দেব, তুমি তো বাড়ি থাকো না, দেখবে কে? আমি বললাম আমার ছেলে বড় হয়েছে, সে দেখে রাখবে না। কয় তোমার ছেলে দেখে রাখবে, ভালো কথা, তোমার তো গোয়াল ঘর নেই। আমি বললাম খুঁটি কিনে লাগাই দিবানে। বলছে তোমার তো মশারি নেই। আমি বললাম কয়েল ধরাই দিবানে। বলছে তোমার তো খোল কিনার মতো টাকা নেই। আমি বললাম মাঠে মাঠে ঘাস কেটে খাওয়া মানে। বলছে তুমি পুষতে পারবা না, তুমি কি পুষতে পারবো না, তার মানে কি দেবে না, তার মানে দেবে না, চেয়ারম্যান দেবে না। এখন চেয়ারম্যান যা দিল না, হঠাৎ করে উত্তর গগনে কালো মেঘ, কালো মেঘ জমা হয়েছে। জমা হওয়ার পরে দুমদাম করে শুরু হয়েছে, একটা ওনার গোয়ালের পরেও পড়েছে। বুঝতে পেরেছেন তো কি শুরু হয়েছে? হ্যাঁ, বজ্রপাত উনার গোয়ালের পরে রাত্রি একটা খসেছে। সকালবেলা ডাকতেছে, কবির বিন সামাদ, এদিকে এসো। আমি বলছি আমার ডাকছেন? বল তুমি ছাড়া আবার কবির বিন সামাদ কিটা? এ নেই গরু নিতে চাইলে নিবা নাই। তাই আমি বলছি দিলি তো ভালোই হয়, আমার বাচ্চা দুধ পায় না ভালো, একটা গায়ে গরু হলে ভালোই হয়। তো বলছে তাহলে এক কাজ করো, লোকজন ডেকে নিয়ে এসো, নিয়ে যাও। তাই বলছি লোকজন টাকা লাগবে কেন, আপনি বিএনপি চেয়ারম্যান, আমি তো আবার ওই একই কাছাকাছি লোক, অসুবিধা নেই, মিলমিশ করে নিবা না, একটা বাছুর হলে আপনার, একটা হলে আমার। তা বলছে একা পারবা না। আমি বলছি এটা গায়ে গরুর সাথে পারবো না, আপনি কি বলে করেন, এত দুর্বল এখনো হয়নি। তা বলছে কি যে তা দেখো যে এই পারো কিনা, গইলি যেই দেখি চার হাত পা সব একদিকে। তা আমি নাকে হাত দিলাম, দেখি ফুসফুসির কোনো আপ ডাউন নেই। পরে লেজের দিকে তাকাই দেখি ও নেটওয়ার্ক পাচ্ছে না, মানে মশা মাছি বসছে তা তাড়াচ্ছে না, ও তো দেখতে পায় না, ও টাওয়ার পায় পালিয়ে একটা বাড়ি মারে, তো এটাও মারছে না। তা আমি আস্তে করে এসে চেয়ারম্যান বলছে, চেয়ারম্যান গরু কি মরি গেছ নাই? তা বলছে মরি গেছ বলেই তো তোমার ডাকছি, কটা লোকজন ডেকে নিয়ে আসো, পা বেঁধতে পা ঢুকে একটু ফেলাই দিয়ে আসতে হবে। তাই বলছে আপনি আমার ফাঁসি দেন, আপনি জেলে ঢুকান, ফাঁসি দেন, আমার দেশ থেকে তাড়ায় বিদেশে পাঠাই দেন, তাও আমি আপনার ওই মরা গরু পাট করব না, পরিষ্কার করব না। কারণ আমি জ্যান্ত থাকতে চাইলাম, কত অজুহাত, আমার গোয়াল নেই, মশারি নেই, কয়েল নেই, আমার খাবার নেই, খোল নেই, ভুসি নেই, ঘাস নেই, কত কি বললেন। আবার এখন যেই মারা গেছে সেই বলেন কবির বিন সামাদ আসো আসো গো আমার গরু ফেলাতি হবে রে। আমি যেমন ওই গরু ফেলাবো না, আপনারা কেউ ফেলাবেন নাকি? ফেলাবেন নাকি? তেমনি ভাবে যে আল্লাহর বান্দাকে বললাম, পাঁচবার করে ডাকলাম, আসেন নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, আসো কল্যাণের দিকে। না কোনোদিনও মসজিদে ঢুকাতে পারলাম না। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আরো কম্বলটা আরো কায়দা করে টেনে নিলে এত কিছু করলো। ওর যখন ছেলে হলো, বললাম ছেলেটা একটু মাদ্রাসায় দেন, কয় মাদ্রাসায় পড়লে খাওয়ার অভাবে মরে যাবে। ওর বললাম মসজিদ মুখ দেন, নামাজে পাঠান, কয় ওর সামনে পরীক্ষা রয়েছে। যখন রোজার মাস শুরু হলো, বললাম রোজা রাখান, কয় ও রোজা রাখলে মরে যাবে, কারণ ওর না খেয়ে থাকা অভ্যাস নেই, ও পানির পিপাসায় হার্ট স্ট্রোক করবে। যখন বললাম দাড়িটা রাখতে বলেন, কয় দাড়ি রাখলে চুলকায়। কথা কয় না, দাড়ি রাখলে চুলকায়। শুধু তাই না, বরং যারা দাড়ি রেখেছে টুপি পরে ওদেরকে কাঠি করে বিভিন্ন ভাবে হেনস্থা করা হলো, কাউকে বিদেশে পাঠানো হলো, কাউকে জেলখানায় ঢুকানো হলো, কাউকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো, কাউকে হ্যাঁ হ্যাঁ দেয়া হলো। ওগো আমার ভাইয়েরা, এত কিছু করার পরে এইবারে যখন মরে যায় তখন হুজুর আসো আসো রে।
ঠিক না ঠিক? হুজুর এসব পরিষ্কার করতে হবে, জানাজা পড়াতে হবে। আমি বলি তুই পড়া, কয় আমি পড়াবো কি, আমি তো পড়তেও পারিনি। পড়াই না তো দূরের কথা, নিজেই তো পড়তে পারিনি। কেন বলছে একবার জানাজা পড়তে যাইয়ে দ্বিতীয় তাকবীরে আমি রুকুতে চলে গেলাম, কারণ ও তো জানে না যে এখানে রুকু নেই। ঠিক না বেঠে? আছে না নাই? তবে আপনাদের কালীগঞ্জে নাই, এখানেও আছে, এখানেও আছে, আছে। ও আমার ভাইয়েরা আছে, মানে কি সব জায়গায়, কালীগঞ্জ তো বেশি দূরে না, সব জায়গায় আছে। তবে এখনকার ইমামরাও চালাক, যে এ যদি দেখে এ ভারত মার্কা লোক, তাইলে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি নরেন্দ্র মোদি, যে আল্লাহর নামে তোর নরেন্দ্র মোদীর দলে তুলে দিয়ে গেলাম, ও যা পারে করবে না। আর যদি দেখে পিটার হাসের লোক, তাইলে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বাইডেন। কি বোঝা গেছে? কি হবে বেঁচে থেকে, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই দেশেতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন ইমাম আছে না নাই? উচ্চ উচ্চ স্বরে সত্য কথা বলে না। আবার অনেক ইমাম আছে সত্য কথা যদি বলে তাহলে তার ইমামতি ওই মসজিদে চলে। আছে না নাই? মসজিদের সভাপতি বলল যে হুজুর, দীর্ঘদিন ধরে আমরা মুসা আলাইহিস সালামের জীবনী শুনি নাই, আপনি একটু মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করবেন। হুজুর আলোচনা করলো, করার পরে সভাপতি ডাক দেয়, এইদিকে আসেন, ইমাম সাহেব এদিকে আসেন। বললাম কি আর আপনি করলেন কি? কি বললেন আর কি করলাম? বললেন মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করতে, আপনি করলেন কি? বলছে আমি তো মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করলাম। বলছে তাই কি আপনি করলেন? আপনি তো দেখলাম ফেরাউনের জীবন নিয়ে পড়েছিলেন। কার জীবন নিয়ে? এই ওই দুজন কি হয়েছে তোমাদের? কি হয়েছে? মুতু ধরিছে? মেশিন নিয়ে এত তাড়াতাড়ি শেষ? এই যেটা উঠবে খেয়াল করবেন।